নমস্কার বন্ধুরা, আয়ানশ ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে বিকেলটা শুরু হবে একটা জল খাবার দিয়ে, দারুণ জল খাবার। তো চলুন দেখা যাক। কি গো, কি বানাবে আজকে বিকালে?
লুচি আর আলুর দম।
তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন যে মা বলেছে লুচি আর আলুর দম হবে। তো চলুন আপনাদেরও দেখাই। তো বন্ধুরা এটা হচ্ছে আমার দিদি, কলেজে পড়ে, সেকেন্ড সেমিস্টার, কিন্তু এখনো পাগলামি শেষ হয়নি। দেখবেন কি করে র্যাম্প করছে, খুব সুন্দর হয়েছে। তো ওকে দ্বিতীয়বার মডেলে তোলা হবে। দেখুন কি সুন্দর করে করছে, বাহ বাবা যাই। দেখুন আমার ফুল কি সুন্দর করে ফুটেছে, এই ধরে দেখাই, এই দেখুন, ওয়াও। আরেকটা আছে আমি দেখাচ্ছি, এই দেখুন পুরো প্লাস্টিকের মতো, কিন্তু দেখুন খুব সুন্দর না? ভাবছি এরপরে রজনীগন্ধা লাগাবো, তারপর ওই ওই চন্দ্রমল্লিকা লাগাবো। দেখুন আরও ছিল, ছেড়ে ছেড়ে পুজোতে দিয়ে দিয়েছি। বন্ধুরা এই হচ্ছে আমার পাপ্পা, মানে আয়ান। বাবা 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 সবাই হাই করে দাও, হাই বাবা। দেখো কি করছে বাবা। আর এই হচ্ছে ওর মা, মানে ওর নাম, বাড়ির নাম হচ্ছে প্রিয়া, আর কাগজপত্রের নাম হয়েছে, নাম হচ্ছে সুকৃতা।
কানে হেডফোন গুঁজে রয়েছে।
এই মা ছেলে। বাবা বাবা কাকা, এই যে দেখুন ও দেখছে ওরা যে খেলছে। এই এটি দেখছে, বড় হয়ে তো খেলতে হবে না। এই হচ্ছে আমার ভাই জয়দীপ চক্রবর্তী। হাই কর, হাই কর, লজ্জা পাচ্ছে।
ওই হাতে কালি।
ইঞ্জিনিয়ারিং করেছে। এই আমার বোন এসে গেছে, হাই। দেখো কি তো দিয়েছে আবুর জন্য। আস্তে আস্তে দেখো খালি, জাস্ট তোমরা দেখো। এই মাত্র স্কুল থেকে এলো আবুকে দেখে।
আচ্ছা কি রে, মনে করিস না ওই ভিডিওর মধ্যে সব টাকা নাই না। হ্যাঁ, তারা সব টাকা নাই না।
এই মানে
আরে ওই দেখ আমি কই যেমন মায়াটার সব টাকা
পাপা ঢেলে নিচ্ছে লুচি বানানোর জন্য, ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। আর এখানে হবে চিকেন কষা, ঝাল ঝাল চিকেন কষা। পর ঢেলে দিচ্ছে হচ্ছে সাদা তেল। আমার সাদা তেল দিলে লুচিগুলি কেমন হয়? ফুলে, মানে সাদা তেল দিলে লুচিগুলি অনেক ভালো ফুলে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণ দিলে কি হয় স্বাদের জন্য।
আপনারা কিছু মনে করবেন না, হালকা একটু চিনি দিচ্ছি একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য, ঠিক তো?
হালকা একটু চিনি দেবো।
আজকে সন্ধ্যে টিফিনটা পুরো জমেই যাবে। আর তাও হয় মায়ের হাতে, বাহ কড়াইত মাখছো কেন? তারপর মেখে নিচ্ছে, জল দিয়ে মাখিয়ে নিচ্ছে, তারপর মেখে দশ মিনিট রেখে দেবে, তাহলে একটু ভালো নরম হবে, ঠিক তো?
হুম, লুচিটা ফুলবে।
তো চলো পরে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে। তো আমি আর দিদি আর আমার পাপা আয়ানশ আমরা এখন যাচ্ছি মাঠে। তো চলুন দেখাই। এই দেখুন ওর থার থার মাঠটা দেখাবো, অনেক বড়। এই এই হচ্ছে আমাদের বাড়ির সামনে মাঠটা। প্রথমে আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছে, এই আপনাদেরকে দেখাতে পারলাম না, এখান থেকে দেখাচ্ছি। কড়াইয়ে বসে হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। কড়াইতে সাদা তেল দেওয়ার পর তারপরে শুকনো লঙ্কা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি। ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দেবে কি মশলা দিয়ে এখানে আলুগুলিকে ভালো করে কষিয়ে নিচ্ছে। তো চলুন ওদিকে আমি আমার লুচিগুলি বেলে দেখতেই পাচ্ছেন ময়দাগুলিকে ঢেকে রাখার পর অনেকটা সফট হয়ে গেছে। আমি এখন এটি বেলে নেব।
আরে বাপরে বাপ, এটি জন্য মানুষগুলো ইয়ে লাগে নাই।
দেখো তো তোর হবে না। এই
আগে গুলি আনা করে দিতা, ইটা করে একটা গুলি করবি, একটা বেলবি। হুম হুম।
এই যে এতগুলি লুচি বেলা হলো, এরপর ভেজে নেব। এখন কড়াইতে তেল ঢালা হলো, সাদা তেল, ফুলকো ফুলকো লুচি। কড়াইতে দিয়ে দিল লুচি। ফুলে উঠছে দেখুন। আমাদের লুচি হয়ে গেল। এরপর দেখাচ্ছি পরে সবগুলো একসাথে। ফাইনালি এই যে আমাদের পুরি এবং আলুর দম কমপ্লিট। খেয়ে দেখবো যে কেমন হয়েছে। দারুণ। তো আজকের মতো এটুকুই, বাই বাই।